Shot এবং সেভ, শট এবং বাইরে। চান্স এবারে চাকদা দলের কাছে। আস্তে অমিত, আস্তে আস্তে, মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না, সাবস্টিটিউট মাঠে ঢুকবে না। এটা খেলার মধ্যে একটা অঙ্গ থাকে, এগুলো থাকে খেলোয়াড়দের মধ্যে, এগুলো থাকে। অমিত প্রথম শট নেবে ডেভিড এবি, তিনি নিচ্ছেন তার দলের হয়ে। শট এবং গোল। ভালো শট নিতে এসছে, শট নিচ্ছে সন্তু পাল। শট এবং বাইরে। এমনিতেই প্রথম শটের ক্ষেত্রে তারা এগিয়ে, দ্বিতীয় শট জন্য অতীন আসছে। অতীন যদি এখান থেকে গোলটা করতে পারে তাহলে কিন্তু তাদের উড়িয়ে দিয়েছে শট, উড়িয়ে দিল শট, আবারও খেলা ঘুরে গেল। আছে তাদের কাছে শট এবং সেভ, অর্থাৎ চাকদা দুটো শটই গোল আসে। এটা ফাইনাল শট, এখান থেকে যদি গোলটা হয়ে যায় তাহলে চাকদার আর কোনো জায়গা থাকলো না। শট এবং সেভ, আবার নাটক আর নাটক চলছে। পেনাল্টি শুট আউটের দিকে একটা বৈচিত্র্যময় ড্রামাটিক মুভমেন্ট চলছে। অর্থাৎ চাকদহ মিলন তিথি বারবার তাদের কাছে সুযোগ কিন্তু দিচ্ছে। শট এবং প্রথম শটটা গোল এলো। সাডেন ডেথ চাকদহ মিলন তিথি দলের বিশ্বনাথ ভাইটাল শট। সহ অভি সে এবারে শট নেবে সাডেন ডেথে। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক জিৎ প্রামাণিক। শট এবং সেভ। চান্স এবারে চাকদা দলের কাছে। আস্তে অভি, আস্তে আস্তে, মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না, সাবস্টিটিউট কেউ মাঠে ঢুকবে না। এটা খেলার মধ্যে একটা অঙ্গ থাকে, এগুলো থাকে খেলোয়াড়দের মধ্যে, এগুলো থাকে। অভি, এই অর্ঘ, ওকে নিয়ে যাও ওইদিকে। এটা খেলার মধ্যে এগুলো থাকে, এইগুলোকে ধরতে নেই, এইগুলো খেলাতে থাকে। এই নিয়ে এত ভাবনা চিন্তা করতে হয়? ওদের মধ্যে মিল আছে, Yes, ওদের মধ্যে মিল আছে। জার্সি নাম্বার এবং গোল, এবং এখান থেকে জয়লাভ করে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল পেনাল্টি শুট আউটে চাকদহ।